শেষ পর্যন্ত আমার ফার্মের কাজটা হলো। দেখো অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা হলে হয়তো হয়ে যাবে। এই যে এই জায়গাগুলো দেখছো ফাঁকা, এইগুলো হচ্ছে ঘে এ হবে, গ্রিল দেওয়া হবে, যা তার জন্য বাড়িতে তৈরি করা হয়েছে। তো ওই দিকটা চাল হয়ে গেছে, আর বৃষ্টির জন্য এত বৃষ্টি হচ্ছে বলে কাজ বন্ধ করা হয়েছিল। তো আর কয়েকদিন পর বাকি কাজটা হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এতদিন তোমাদেরকে ভিডিও দিইনি। এই যে এইখানে কত মাটি ফেলতে হয়েছে, এটা অনেক নিচু জায়গা ছিল। তো নানা রকম কাজের জন্য প্রায় চার মাস, এই সামান্য এইটুকুনি কাজের জন্য আমার আমাকে প্রায় চার মাস ইউটিউব থেকে বিরতি নিতে হয়েছে। তো আবারও ইউটিউবে নতুন করে পথ চলা শুরু করব, আবারও নতুন নিত্য নতুন ভিডিও আনবো। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এত বড় বড় জানলা করার কারণ হচ্ছে যে আশপাশটা মানে খুব ভালো আলো বাতাস খাবে। যেহেতু আমি এখানে হচ্ছে ছাগল এবং গরু এই দুটোই নিয়ে শুরু করব ফার্মটা, তার সাথে কিছু হাঁস মুরগিও করব। তো আস্তে আস্তে জায়গাটাকে এ করার চেষ্টা করছি। তো এতদিন তোমাদেরকে ভিডিও দিইনি, তো যার কারণে আজকে দিলাম, দেখতেই পাচ্ছ। তো আর এই যে এর পিছনেই, ঠিক আমার ফার্মের পিছনেই, তো দেখো অনেক মানে জমি পড়ে, প্রায় নেই নেই মানে কুড়ি থেকে তিরিশ বিঘে জায়গা মানে ফাঁকা পড়ে থাকে, এই জলা জমি হয়ে। এখন যেহেতু বর্ষাকাল তো জলা জমি, আর পরে এটা হচ্ছে মানে চাষবাস কোনো হয় না, তো চারণভূমি হিসেবে ব্যবহার করতে পারবো ছয় মাস, আর ছয় মাস জলা হয়ে থাকে। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবছর এখানে জলটা অনেকটাই উঠেছে। তো আমাকে এখনও এখানটা উঁচু করতে হবে এই ঘরটা, কারণ প্রায় কাছাকাছি জল চলে এসেছে। তো বন্ধুরা অপেক্ষা কর, মানে এইটুকুনি করতেই আমার অনেকটাই মানে এ করতে হয়েছে। তো বন্ধুরা এখনও এই এইগুলো হচ্ছে বেশিরভাগই গ্রিল দেওয়া হবে, মানে জাল আর এ দিয়ে লোহার টাকচারে, এই যে এইরকমই, যাতে হাওয়া বাতাস ভালো, অনেক হাওয়া বাতাস খেলতে পারে এবং গ্যাস গন্ধটা সব দিক থেকেই সুবিধা হয়।